আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের হার্নিয়া রোগ নিয়ে। আপনারা সকলে জানেন যে আমরা বড়দের হার্নিয়ার নাম শুনেছি, অনেক মানুষই জানেন না যে বাচ্চাদেরও হার্নিয়া হয় এবং এটি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে হার্নিয়া রোগটি হতে পারে। হার্নিয়া হলে আপনাদের করণীয় কি সে বিষয়ে আজকে কথা বলবো। বাচ্চাদের হার্নিয়া হলে করণীয় হচ্ছে একটি রাস্তা খোলা থাকে, সেটি হচ্ছে অপারেশন। অপারেশনের মাধ্যমে এই হার্নিয়া রোগটির সমাধান করতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে হার্নিয়া হলে আমি কার মাধ্যমে অপারেশন করব। এক্ষেত্রে অবশ্যই একজন শিশু সার্জারি বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং তার মাধ্যমেই সার্জারি করলে সবচেয়ে ভালো হয়। কারণ হচ্ছে একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ বাচ্চাদের নিয়ে আমরা ডিল করে থাকি, বাচ্চাদেরই অপারেশন করে থাকি। আর হার্নিয়ার ক্ষেত্রে অনেকেই কালক্ষেপণ করতে চান, সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে হার্নিয়া এমন একটি রোগ, যখনই এটি ধরা খাবে বা যখন এটি আপনার চোখে দৃশ্যমান হবে তখনই কিন্তু আপনার বাচ্চার অপারেশন করে ফেলতে হবে যত দ্রুত সম্ভব। কারণ এই হার্নিয়া রোগটি যত দেরি হবে তত কিন্তু আস্তে আস্তে এটি আরও কমপ্লিকেটেড হবে, নানাবিধ সমস্যা তৈরি হবে। এই জন্য হার্নিয়া রোগটি আসার সাথে সাথে আপনাদের অবশ্যই অপারেশন করে নিতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।